আমার ইউটিউব চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আদাব এবং নমস্কার। চলে আসলাম আমার দ্বিতীয় লং ভিডিওটা নিয়ে। তো আপনারা সবাই সাপোর্ট করে আমার পাশে থাকবেন, এটাই আশা করছি। তো বেসিক প্রসঙ্গে চলে যাই। আমি আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে। সাম্প্রতিক সময়ে এই গত 2025-এর 22শে এপ্রিল তো পেহেলগামে একটা সন্ত্রাসী হামলা হলো। সেই হামলার প্রেক্ষিতে খুব অনুমেয়ই ছিল যে ভারত একটা পাল্টা জবাব দেবে। তো এত তাড়াতাড়ি যে নিয়ে ফেলবে সেটা আমি ভাবিনি। তো ওরা অপারেশন সিঁদুর নামে একটা অপারেশন চালালো এবং একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানালো যে এটা কোনো সামরিক হামলা নয়, এটা জঙ্গিদেরকে দমন করার জন্য একটা হামলা চালিয়েছে। এবং জঙ্গি আস্তানা, পাকিস্তানের যে আজাদ কাশ্মীর আছে ওখানে যে জঙ্গি আস্তানাগুলো আছে, লস্কর-ই-তৈয়বা আরও কয়েকটা সংগঠন, ওদের স্থাপনা লক্ষ্য করে করে হামলা চালিয়েছে। তাহলে ভারতের দিক দিয়ে ক্লিয়ার মেসেজ যে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে বা পাকিস্তানের মানুষদের সাথে কোনো যুদ্ধ নয়, শুধুমাত্র জঙ্গিদেরকে নির্মূল করার জন্য এটা করা হয়েছে। তো জবাবে পাকিস্তানও তার শক্তিমত্তা দেখিয়ে দিয়েছে। আপনার যদিও যুদ্ধ লাগলে অ্যাকচুয়ালি পৃথিবীর কোনো দেশেই আপনি সঠিক খবরটা পাবেন না। দুই দেশে যুদ্ধ লাগলে দুই দেশের ভিতরে কি হচ্ছে না হচ্ছে কেউই কিন্তু সঠিকটা বলে না। সবাই সবারটা মানে বাড়িয়ে বাড়িয়ে বলতে চায়। পাকিস্তান যেমন বলছে 5টা বিমান প্রতিহত হয়েছে, আবার আন্তর্জাতিক বার্তা সংস্থাগুলোর যেমন রয়টার্স বলছে 3টে, তার মধ্যে একটা রাফায়েলও আছে। তো আমরা আসলে গুজবে বিশ্বাসী, তো যে যাই বলে সেটাই আমরা বিশ্বাস করে ফেলি। তো যাই হোক, যুদ্ধ তো একটা বেঁধেই গেছে। এখন আমার প্রশ্ন হলো যে আমরা কার পক্ষ নেব, ভারত নাকি পাকিস্তানের? এটা আমার প্রশ্ন। আর আমার ওপিনিয়ন হলো যে যেহেতু দুটি প্রতিবেশী দেশ, ওদের দুই দেশের মধ্যে যুদ্ধ হলে এর খারাপ প্রভাব বাংলাদেশে পড়বেই পড়বে, এটা নিশ্চিত, অবশ্যই পড়বে। তো এ থেকে বাংলাদেশেরও কোনো বাঁচার উপায় নেই। আর আজকে বুধবারে পাকিস্তান অলরেডি জবাব দিয়ে দিয়েছে। ভারতই স্বীকার করেছে যে এর প্রায় 15টা শহরে তারা মিসাইল নিক্ষেপ করেছে। তো ক্ষয়ক্ষতির পরিমাণ কি হয়েছে না হয়েছে সেটা জানা যায়নি, বিশ্বস্ত সূত্রেও জানা যায়নি বা ওরাও কেউ কিছু বলেনি। তো হামলা হয়েছে এটা নিশ্চিত, পাকিস্তান তার জবাব দিয়েছে 15টা শহর টার্গেট করে। এখন ভারতও তো বসে থাকবে না, ভারতও পাল্টা জবাব দেবে। তো এই নিয়েই যুদ্ধটা চলবে। তা আমার কথা হচ্ছে, এই যুদ্ধটায় ভারত যদিও শক্তিশালী সব দিক দিয়ে, পাকিস্তান থেকে অনেক অনেক শক্তিশালী, সামরিক দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে। আর পাকিস্তান যেহেতু পৃথিবীতে খ্যাত হয়ে গেছে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে, ওরা জঙ্গি পয়দা করে, আর ওদের অর্থনৈতিক অবস্থাও ভঙ্গুর। তো একটা পূর্ণমাত্রায় যুদ্ধ হলে সেটা পাকিস্তান কতক্ষণ টিকবে সেটাও একটা প্রশ্নের বিষয়। আর ভারতেরও কী ক্ষয়ক্ষতি হবে না হবে সেটা তো ইতিমধ্যে আমরা দেখেই ফেলেছি কিছুটা। যুদ্ধ হলে সব পক্ষেরই ক্ষতি হয়। এখন যে ভয়ঙ্কর প্রশ্নটা আমার মনের মধ্যে উঁকি মারছে সেটা নিয়ে আমি খুবই আতঙ্কিত আছি। এই যে দুটি দেশ, দুটি পারমাণবিক শক্তিধর দেশ, যুদ্ধ করতে করতে যদি এমন পর্যায়ে পৌঁছে যায় যে ওদের মন মানসিকতা পারমাণবিক বোমার দিকে চলে যায়, যদি পারমাণবিক বোমার ব্যবহার করতেই হয় যুদ্ধে, তাহলে প্রথম আমি সমর বিশ্লেষক বা সমর বিশেষজ্ঞ যারা আছেন দেশ বিদেশের, ওরা বলছেন যে কমপক্ষে প্রথম ধাক্কাতেই 12 থেকে 13 কোটি মানুষ মারা যাবে। আর পরমাণু অস্ত্র ভারত থেকে পাকিস্তানে বেশি আছে, তো 170টা বা 172টা কোনো বিষয় নয়। 4-5টা পারমাণবিক বোমা যদি এক দেশ আরেক দেশের উপর নিক্ষেপ করে তাহলে দুটি দেশই শেষ। সাথে এই উপমহাদেশ বলছি কেন, দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ অন্ধকারে, আমরাও অন্ধকারে ডুবে যাব, সব দিক দিয়ে একটা খারাপ প্রভাব পড়বে। তো আমি এই ভয়টাই করছি যে যদি কিনা পারমাণবিক যুদ্ধ বেঁধে যায়, তো আমি মনে প্রাণে প্রার্থনা করছি, উপরওয়ালার কাছে চাচ্ছি যেন এই পরিস্থিতিটা সৃষ্টি না হয় যে কোনো দেশই পারমাণবিক বোমাটা ব্যবহার না করে। আর যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না। আমরা আশা করছি অচিরেই দুপক্ষই বুঝবে এবং বৈশ্বিক যারা বড় বড় নেতা আছেন, যেমন ট্রাম্প, আমেরিকার ট্রাম্প, তারপর চীন, এরা যদি কাউকে সাপোর্ট না দিয়ে একটা মীমাংসার পথে নিয়ে যেতে পারে তাহলে সব দিক দিয়ে সেটাই ভালো হয়। কূটনৈতিক পর্যায়ে নিয়ে বসে একটা মীমাংসা করার একটা ব্যবস্থা করুক, যে কোনো উপায় হোক, সেটা আমি মনে প্রাণে চাইছি। লাগানো সহজ, কিন্তু থামানোটা কঠিন।
তো সেই থামানোর ভূমিকায় যাতে বহির্বিশ্ব অবতীর্ণ হয়। আমরা যুদ্ধের পক্ষে নই, আমরা শান্তির পক্ষে। আপনারা প্লিজ দয়া করে যুদ্ধ বন্ধ করুন। আর তো শেষ কথা এটাই যে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, বাঁচতে চাই মানুষ হিসাবে সবাইকে সাথে নিয়ে। তো আশা করি আমার উপরওয়ালার কাছে প্রার্থনা থাকলো যে অতি তাড়াতাড়ি ওদের দু দেশেরই এই শুভবুদ্ধির উদয় হোক এবং যুদ্ধ থেকে বেরিয়ে এসে কূটনীতিক পর্যায়ে এসে মীমাংসাটা হোক, কূটনৈতিক মাধ্যমে মীমাংসাটা হোক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আর যদি পারেন তো সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন আর কি, যেহেতু আমি একজন নতুন ইউটিউবার। তো ধন্যবাদ সবাইকে।